But we need Greenland for national security and even international security, and we're working with everybody involved to try and get it. And I think we're going to get it. One way or the other, we're going to get it. We will take Greenland to heights like you have never thought possible before.
সম্প্রতি বিশ্ব রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে বরফ ঢাকা দ্বীপ গ্রিনল্যান্ড। অবস্থান উত্তর আমেরিকায় হলেও গ্রিনল্যান্ড পরিচালনা করে ইউরোপের দেশ ডেনমার্ক। নেই সড়ক, নৌ বা রেল যোগাযোগ, নেই বড় কোনো শিল্প কারখানা। তা সত্ত্বেও জনবিচ্ছিন্ন এ দ্বীপকে কিনতে আগ্রহ দেখাচ্ছেন মার্কিন president Donald Trump.
Greenland is very important. We need to get involved. It could be a great deal.
ভেনেজুয়েলার president Nicolas মাদুরোকে তুলে নেয়ার পর গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের এমন জবরদস্তিতে ইউরোপীয় নেতাদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। হ্যালো বাংলাদেশের দর্শকদের জন্য এবার থাকছে বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের জানা অজানা নানা তথ্য। গ্রিনল্যান্ড আর্কটিক ও আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। আয়তনে এটি France, Britain, Germany, Spain, Italy, Austria, Switzerland ও বেলজিয়ামের সমান। অন্যদিকে নরওয়ের চেয়েও বড় আর ডেনমার্কের প্রায় 10 গুণ। গ্রিনল্যান্ডের অভ্যন্তরীণ নিরাপত্তা ও বাজেটের বড় অংশ এখনও ডেনমার্কের উপর নির্ভরশীল। মোট রাজস্বের প্রায় 60% ভর্তুকি দেয় ডেনমার্ক। তবে পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা ও মুদ্রানীতি ডেনমার্কের হাতে। দ্বীপটির আয়তন প্রায় ২১,৭৫,৬০০ বর্গ কিলোমিটার, যার প্রায় ৮০% বরফে ঢাকা। বরফমুক্ত উপকূলীয় অঞ্চলেই শহর গড়ে উঠেছে। গড় তাপমাত্রা -৮ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গ্রিনল্যান্ডে বিভিন্ন সংস্কৃতির মানুষের বসবাস, তবে এ সংখ্যা মাত্র ৫৭,০০০। প্রায় ৮৮% ইনুইট জনগোষ্ঠী। প্রধান ভাষা গ্রিনল্যান্ডিক ও ড্যানিশ। অধিকাংশ ইনুইট খ্রিস্টান। এটি বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যার দেশ। রাজধানী নুকে প্রায় ১৮,০০০ মানুষের বসবাস। দেশটির ৩০% নাগরিকের বসবাস নিউ ইয়র্ক সিটিতে। গ্রিনল্যান্ডবাসী নানা প্রতিকূলতার মধ্যে বসবাস করলেও প্রচণ্ড ঠান্ডা বসবাসে বাধা হয়নি। জীবনযাত্রার প্রধান উৎস মাছ শিকার। তাছাড়াও চলে তিমি ও হাঙর শিকার, সামুদ্রিক সম্পদ আহরণ ও প্রশাসনিক কাজ। গ্রিনল্যান্ডে সড়ক ও রেল যোগাযোগ নেই বললেই চলে। যোগাযোগের প্রধান মাধ্যম বিমান ও হেলিকপ্টার। স্থানীয়রা স্লেজ, কায়াক ও স্নো স্লু ব্যবহার করে।
North East Greenland National Park বিশ্বের বৃহত্তম জাতীয় উদ্যান। আয়তন প্রায় 0.97 মিলিয়ন বর্গ কিলোমিটার। এখানে বিরল উদ্ভিদ ও প্রাণীর আবাস। মেরু ভাল্লুক, মাস্ক ষাঁড়, আর্কটিক নেকড়ে, রেইনডিয়ার, বেলুগা তিমি ও ওয়ালরাস উল্লেখযোগ্য। সামুদ্রিক জীববৈচিত্র্য সম্পদেও গ্রিনল্যান্ড পৃথিবী বিখ্যাত। আছে পেরেগ্রিন ফ্যালকন, বড় পানকৌড়ি, গাংচিল সহ রং বেরঙের নানা প্রজাতির পাখি। গ্রীষ্মকালে গ্রিনল্যান্ডের অনেক অঞ্চলে টানা কয়েক মাস সূর্য অস্ত যায় না। এখানে প্রায় 3.5 মাস মিডনাইট সান দেখা যায়। দিনে সূর্যের দেখা মেলে 20 ঘন্টা। চোখ ঝলসানো সাদা তুষারাবৃত বিশাল এলাকা দেখে বোঝার উপায় নেই বরফের নিচে রয়েছে সোনা, রুবি, হীরা, নিকেল, কপার, পান্না ও ইউরেনিয়াম সহ বিপুল খনিজ সম্পদের ভাণ্ডার। জলবায়ু পরিবর্তনের ফলে বরফ গলতে শুরু করায় এসব সম্পদের অনুসন্ধান ও উত্তোলন বাড়ছে। দেশটির অর্থনীতির মূল ভিত্তি মৎস্য আহরণ, শিকার ও ধীরে বাড়তে থাকা পর্যটন। পাশাপাশি খনিজ, তেল, গ্যাস ভবিষ্যৎ সম্ভাবনার বড় উৎস। জলবায়ু পরিবর্তনে বরফ গলে নতুন সমুদ্রপথ ও সম্পদের সম্ভাবনা তৈরি হওয়ায় গ্রিনল্যান্ডের কৌশলগত গুরুত্ব বেড়েছে। এ কারণেই ডোনাল্ড trump দ্বীপটি কিনতে উঠে পড়ে লেগেছেন। প্রথমত, গ্রিনল্যান্ডের অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। আটলান্টিক ও আর্কটিকের মাঝামাঝি এই দ্বীপটি যে কোনো সময় সামরিক বা নৌকৌশলগত সুবিধা দিতে পারে। দ্বিতীয়ত, এখানে সম্ভাব্য প্রাকৃতিক সম্পদ বিশ্ব অর্থনীতির জন্য বড় মূল্য হতে পারে। তৃতীয়ত, আর্কটিক অঞ্চলে শক্তির প্রতিযোগিতায় রাশিয়া, চীন, আমেরিকা সবাই এখানে প্রভাব বিস্তার করতে চায়। গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণ করা মানে এই প্রতিযোগিতায় এগিয়ে থাকা। আমেরিকার প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব ইউরোপীয় নেতাদের মধ্যে তীব্র বিরোধ সৃষ্টি করেছে, কারণ এটি মিত্রতার বিশ্বাসঘাতকতার মতো একটি ঘটনা। ইউরোপীয় নেতারা এটিকে অগ্রহণযোগ্য চাপ বা ব্ল্যাকমেইল হিসেবে উল্লেখ করেছেন, কারণ একটি মিত্র দেশের ভূখণ্ড কেনার চেষ্টা আন্তর্জাতিক নীতি ও আস্থা নষ্ট করতে পারে এবং ন্যাটো ও উত্তর আটলান্টিক সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে গ্রিনল্যান্ডকে শুধু একটি দ্বীপ হিসেবে দেখা হয় না, একে দেখা হয় কৌশলগত প্ল্যাটফর্ম হিসেবে, যেখানে শক্তিগুলো আর্কটিক অঞ্চলে প্রভাব বিস্তার করতে চায়। আমেরিকা, রাশিয়া, চীন ও ইউরোপ সবাই এখানে অংশীদার হতে চায়। তবে গ্রিনল্যান্ডবাসীর জন্য এটি শুধু কৌশলগত নয়, এটা তাদের জীবন, সংস্কৃতি ও ভবিষ্যতের সঙ্গে জড়িত।
সব মিলিয়ে গ্রিনল্যান্ডের গল্প একটি দ্বীপের গল্প নয়, এটা বিশ্ব রাজনীতির একটি কৌশলগত অধ্যায়, যেখানে মানুষ, প্রকৃতি, অর্থনীতি ও শক্তির প্রতিযোগিতা একসঙ্গে মিশে আছে।